আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে আহ, আজকে আমি একত্রিশ তারিখে অ্যাপয়েন্টমেন্টের জন্য আহ, আপনার অ্যাপ্লাই করছিলাম। তো আজকে সকালে প্রায় নয়টা পাঁচ মিনিটে হয়তো বা তখন বাজে যে অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম। তবে দুইটার জন্য অ্যাপ্লাই করছিলাম, একটা পাইছি আর একটা আসে নাই। ওইটা অলরেডি আমি এমনি আপনার যে শিডিউল অ্যাপয়েন্টমেন্ট ছিল সেখানে আমি জমা দিয়ে দিছি। আর অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে আজকে তথ্য থাকবে, কিছু কথা বলবো, আর যে নতুন আপনার নলস্তার ব্যাপারে এ বিষয়ে কথা থাকবে। আর একটু একটা নতুন ভাই আইছে বা আমরা আজকে একটু ভেনিস আসছিলাম, সবাই মিলে একটু আপনাদের সাথে কথা বলবো। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমি আবেদন করছিলাম হচ্ছে হলো একত্রিশ তারিখে সকাল নয়টা বাজে আপনার অটো আবেদন করছিলাম, ঠিক আছে। মানে আমাদের ওইখানে তো আপনার পাঁচটা বাজে, তখন পাঁচটা বাজে ইটালির সাথে ডিফারেন্স। তো আলহামদুলিল্লাহ আপনার মনে করেন যে পাইছি অ্যাপয়েন্টমেন্ট। আর তো যারা এখন তৈরি পান নাই আশা করি পঁচিশ তারিখের ভিতরে পাওয়া যাবেন। আর এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে মানে অনেকেই বলতেছে ইভেন প্রতারণা চলতেছে, আসলে বিষয়টা কি, যারা দুইটা ইমেল করছে কোনো না কোনোভাবে তারা দুইটা ইমেলের রেসপন্স পাওয়া গেছে। এটা আসলে প্রতারণা কি আমি বলতে পারব না, কিন্তু নলস্তা অরিজিনাল থাকলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্টই থাকবো বা নাইনটি নাইন পার্সেন্ট। তো যারা এখন তুমি পান নাই আমার মনে হয় যে না আগামী সপ্তাহ পর্যন্ত যাইব না, এই সপ্তাহ পর্যন্তই। কারণ তাদের যে মেল করা হয়েছে অবশ্যই তারা দেখছে কতগুলো মেল জমা হয়েছে, তো তারা ওই হিসাব করে আপনারা বলছে যে পঁচিশ তারিখের ভিতরে সবগুলা মেলের রেসপন্স তারা করব। এখন দেখা যাক পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা ওয়েট করেন। আর যাদের এখন যদি নলস্তা বাইরে নাই, এই বিষয়টা কি কুমু আর ভাই দুঃখের কথা। আমি তো দেখতেছি যে সবাই চারোদিকে মনে করে অ্যানাউন্সমেন্ট করতেছে যে নলস্তা বের হইতেছে, কিন্তু আমি কিন্তু ওরকম নলস্তা দেখতেছি না। যেমন গতকালকে ভিডিওতে আপনাকে বলছি যে খুব কম সংখ্যক দু এক জায়গায় নলস্তার আপডেট পাইতেছি, তো এখনও আমি ওরকম কোনো আপডেট পাই নাই। আর ভেনিস ভেরোনা বলেন অনেক সেই বলেন, আমি তেমন একটা পাই নাই। কিছুদিন আগে পাইছিলাম দু একটা উঠছে। আর আরেকটা বিষয় হইলো, আপনারা অনেকে আমার মানে বলেন যে ভাই আমার জমাটা হয়েছে ভেরোনা থেকে বা আনকোনা জেনোভা থেকে, ওইখানে কোটা হইলো ধরেন এক্সাম্পল আনকোনা থেকে জমা দিছেন, আনকোনায় কোটা হইলো দুইশো, আমারটা কি কোটার ভিতর পড়েনি? এটা আমি কি আমার দাদা এলে আপনারা কইতে পারবো আপনি এটা কোটার ভিতর পড়েনি? এটি এটি যারা জিজ্ঞাসা করেন বলদ ছাড়া কিছু না, এগুলো কেউই বলতে পারবো না, যত বড় ব্লগার হোক বা যারাই ভিডিও করে কেউই বলতে পারবো না। রিজিক রিজিক যেখানে আছে আপনার রিজিকে আপনার টাইম না নিব, বুঝেন?
রিজিক ছাড়া আপনি মনে করেন গতি নেই। সো রিজিকের উপরে ভরসা রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, হইব। এই যে আমার পিছে যে লোকটা দেখতেছেন, উনি ফ্যামিলি বিষয় আইছে। তো আজকে একটু আমরা একটু ঘুরলাম ফিরলাম, যাই হোক ফ্যামিলি বিষয় বলতে ট্যুরিস্ট, ফ্যামিলি ট্যুরিস্ট বিষয় আইছে। তো এক যারা ফ্যামিলি ট্যুরিস্ট বিষয়ে আসবো, এটা নুলস্তা না, নুলস্তা ছাড়া ওনার বাপে হচ্ছে আপনার ইতালিয়ান পাসপোর্ট আছে ওনার বাবার, তো উনি ফ্যামিলি ট্যুরিস্টে আনছে। আপনার ওনারা শুধু জাস্ট পোস্ট অফিসে যায় কিট ছেড়ে দিব, ওনাদের ফিঙ্গারের ডেট আসবো, ফিঙ্গার দেওয়ার দুই থেকে আড়াই মাস পর তারা ডকুমেন্ট পেয়ে যাবো, ঠিক আছে। তাদের প্রসেসটা একদম ইজি, বুঝতে পারছেন? আর অনেকে নতুনভাবে আবেদন করার কথা বলেন বা অনেকে সৌদি আরব ওমানে আছেন, সেখান থেকে অনেক মেসেজ দেন আমার যে ভাই কিভাবে আসবো। দেখেন আমি একটা কথা বলি, কে কি জানেন আমার আমি জানি না। আপনার ইটালিতে যদি আসতে হয়, আপনি যদি কাজের ভিসার আশা করেন, তাহলে ইটালিতে যখন সার্কুলার দেয়, কাজের জন্য সার্কুলার দেয় যে তাদের লোক লাগবে, এছাড়া আপনি ইটালিতে কাজের বিষয় আমার জানা মতে এছাড়া ইটালিতে কাজের বিষয়ে আসার কোনো স্কোপ নাই। আর আপনি চাইলে মেডিকেল বিষয়ে আসতে পারেন, আপনি চাইলে ট্যুরিস্ট বিষয়ে আসতে পারেন, ভিজিট বিষয়ে আসতে পারেন, স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন, রিএন্ট্রি বিষয়ে আসতে পারেন, ঠিক আছে। বাট ওয়ার্ক ভিসার জন্য এইভাবে অনেকে যেরকম মিডিল কান্ট্রিতে অনেক কোম্পানি থেকে ভিসা দেয়, এরকম সিস্টেম ইটালিতে নাই। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, যারা নতুন আসবেন আল্লাহর রস্তে একটা কথা বলি, এখানে আসার পরে কোদিসি ফিসকালে যেটা যেটা সবচেয়ে মেইন, সে কোদিসি ফিসকালেটা যখন করবেন দেখবেন কোনো কিছু জানি মনে করেন যে আপনার মাঙ্কা না থাকে, মাঙ্কা মানে বাদ না থাকে। কিনলে বললাম এখন ইটালিতে সবচেয়ে থেকে বেশি কোদিসি ফিসকালের প্রবলেমটা হইতাছে। কোদিসি ফিসকালের শুধু দশ অক্ষরের আসতেছে, কোদিসি ফিসকালের নামের যে অক্ষরগুলা সেগুলো আসতেছে না। এই দিকটাতে আপনার একটু ভালো কইরা আপনারা ফলো রাখবেন। আর একটা কথাই বলি, আপনার বাবা চাচা যেই থাক ইটালিতে, দয়া করে কাম শিখাইয়েন। এই একটা অনুরোধ, কাম শিখে আসলে এখানে আপনারা কেউ ঠেকাইতে পারবো না, ঠিক আছে। তারপর রিজিকের মালিক আল্লাহ, হায়াত মতের মালিক আল্লাহ, ঠিক আছে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।